আচ্ছা, রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একজন চা বিক্রেতাকে দেখে আমাদের কি মনে হয়? নিশ্চয়ই আমরা ভাবি যে সে জীবনে খুব স্ট্রাগল করছে। আমরা প্রায় ধরে নিই যে কর্পোরেট অফিসে বসে থাকা সরকারি চাকরিজীবীওয়ালারা সবচেয়ে বেশি আয় করে, আর চা বিক্রেতারা জীবনে লড়াই করতেছে। কিন্তু আমি যদি বলি একজন চা বিক্রেতার ইনকাম একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ারকেও টপকে যেতে পারে, তাহলে কি বিশ্বাস করবেন? অবিশ্বাস্য লাগছে, তাই না? আমি গ্রামের আশেপাশে থাকা চা বিক্রেতাদের কথা বলতেছি না, বলতেছি শহরের রাস্তার পাশে টঙের দোকানে একজন চা বিক্রেতার ইনকাম একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ারকেও টপকে যেতে পারে। চলুন বাস্তব হিসাবটাই দেখি। ধরুন একটি সাধারণ ছোট চায়ের দোকান, দেখতে ছোট, আয় খুব কম মনে হয়, কিন্তু ভেতরের হিসাবটা অন্যরকম। শহরে টঙের দোকানে গড়ে দিনে 400 থেকে 700 কাপ চা বিক্রি হয়। প্রতি কাপ চায়ের লাভ 4 থেকে 6 টাকা হলেও সেটা বড় অঙ্কে গিয়ে দাঁড়ায় দিনে 1500 থেকে 3000 টাকা লাভ। মাসে মোট লাভ দাঁড়ায় 45,000 থেকে 90,000 টাকা। এটা হলো শুধু চায়ের হিসাব। এর সাথে যদি ধরেন বিস্কুট, চানাচুর, পান সিগারেটের লাভও এই লাভের সাথে যুক্ত হয়। সব মিলিয়ে মাস শেষে একজন চা বিক্রেতার ইনকাম অনেক সময় 1 লক্ষ টাকার উপরেও চলে যায়। এবং সবচেয়ে বড় কথা হলো, এই টাকা আসে সম্পূর্ণ নগদে, কোনো বাকি নেই এবং কোনো ব্যাংক প্রসেসিংও নেই। প্রতি মিনিটে টাকা হাত বদল হয়। এখন আসি কর্পোরেট জবের দিকে। একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার মাসে প্রায় 30 থেকে 80 হাজার টাকা বেতন পায়। দেখতে অনেক, শুনতে আরও ভালো, কিন্তু কাগজে যা থাকে দিন শেষে হাতে সেটা থাকে না। কারণ এখানে খরচ আছে, যেমন বাসা ভাড়া, চাকরিতে আসা যাওয়ার ক্ষেত্রে পরিবহন খরচ, খাবার, মোবাইল ইন্টারনেট, লোনের ইএমআই এবং পরিবারের খরচ। এগুলো বাদ দিলে 30 থেকে 80 হাজার টাকার বেতন কমে এসে দাঁড়ায় 10 থেকে 20 হাজার টাকায়, কখনো বা তার থেকেও কম। আর চাকরি মানে হচ্ছে ফিক্সড ইনকাম। বেতন না বাড়লে আয়ও বাড়বে না, আর প্রমোশন হওয়াটা অনেকটাই ভাগ্যের ব্যাপার। চায়ের দোকান বন্ধ থাকা মানেই আয় বন্ধ, কিন্তু চালু থাকা মানেই নিরবিচ্ছিন্ন ক্যাশ ফ্লো। সকালে স্কুল কলেজের ভিড়, দুপুরে বাজারের মানুষের ভিড়, বিকালে মানুষের ঘোরাফেরার ক্ষেত্রে আড্ডা, রাতে অফিস ফেরত মানুষের ভিড়। চায়ের দোকান যতক্ষণ খোলা ততক্ষণই ইনকাম আসছে। এই ইনকাম একদম হাতে পাওয়া ইনকাম, একেবারে live money flow. Bank salary সিস্টেমের মতো অপেক্ষা নেই। কর্পোরেট জীবনের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে একদিন সব শেষ হয়ে যেতে পারে। যেমন কোম্পানির লস, লে অফ, প্রজেক্ট বাতিল, আউটসোর্সিং, এসব কারণে হঠাৎ করে কর্পোরেটের চাকরি চলে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেক সময় একটা মেইলেই চাকরি চলে যায়, আর চাকরি গেলেই ইনকাম সম্পূর্ণ জিরো। পরবর্তী মাস থেকে আবার নতুন করে সংগ্রাম শুরু। নতুন কোনো কোম্পানিতে চাকরি হওয়ার কোনো 100% গ্যারান্টিও নেই। চা বিক্রেতা নিজের সময়ের মালিক, নিজের দোকানের মালিক, কোনো বাধ্যতা নেই এবং কোনো বসও নেই। আজ ছোট দোকান, আগামী বছর বড় দোকান, তারপরে ছোট রেস্টুরেন্ট। এভাবে অনেক চা বিক্রেতা নিজেদের জীবন দাঁড় করিয়ে নিয়েছেন। এই ব্যবসায় নিজের ইচ্ছায় উন্নতির গতি নির্ধারণ করে। মানুষ কাজ দেখে সম্মান দেয় না, মানুষ ফল দেখে সম্মান দেয়। চা বিক্রেতার কাজ ছোট মনে হতে পারে, কিন্তু তার স্বাধীনতা, তার আয়, তার জীবনকে গড়ে তোলা আরও নিশ্চিত ও শক্তিশালী। চাকরি সবসময় গর্বের, কিন্তু ব্যবসা সবসময় স্বাধীনতার। কাজের কোনো ছোট বড় নেই, বরং ছোট কাজের মধ্যে লুকিয়ে থাকে অনেক সময় বড় আয়ের সম্ভাবনা। চা বিক্রেতা শুধু বেঁচে থাকে না, অনেক সময় কর্পোরেট অফিসের মোটা অঙ্কের স্যালারিওয়ালাদের থেকেও বেশি আয় করে, বেশি সেভিংস করে এবং বেশি স্বাধীনভাবে বেঁচে থাকে। চা বানানো তার কাজ, কিন্তু সে যে আর্থিক যোদ্ধা তা আমরা অনেকেই জানি না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।